এই যে আমি শাড়িটা পরেছি বুঝতেই পারছো অনেকে, ঠিক আছে, ভাবছো দিদি পুজোতে এত বনলতা দিল, এখন আবার বনলতা। অ্যাকচুয়ালি তোমাদের একটা কথা বলি, বনলতার ডিম্যান্ড এতই, আমি সত্যি মানে পুজোর জাস্ট এক মাস আগে, হয়তো অনেকেই জানো না, যারা আমার শোরুম ভিজিট করছো তারা হয়তো জানো, কিন্তু আমি বলবো যে অনলাইন দিদিরা হয়তো অনেকে জানো না যেটা ব্যাপারটা কি হয়েছিল। পুজোর ঠিক এক মাস আগে মানে এভরিডে এভরিডে আমাদের দু বস্তা করে বনলতা বেরিয়েছে, এবং যতজন আমাদের শোরুম ভিজিট করেছে বনলতা নিয়ে যায়নি এরকম মানে সংখ্যা খুব জোরে। ধরো যদি দিনে যদি ধরো একশো দেড়শো জন ভিজিট করতো, সেখানে হয়তো রেয়ার মানে খুব জোর হলে তোমার একজন কি দুজন হয়তো বনলতা নেয়নি, তারপরে প্রত্যেকে বনলতা নিয়েছে। মানে বনলতা বুঝতে পারছো কি হিট হয়েছে আর কি ডিমান্ডিং শাড়ি। অ্যাকচুয়ালি এই প্রাইজে এই শাড়ি মানে এরা মাথা খারাপ করে দিয়েছে, আর প্রত্যেকের পছন্দ হয়েইছে। আমি যতগুলো ডিজাইন এনেছি, হ্যাঁ তবে একটা ডিজাইনে আমি কিন্তু ছিলাম না, মানে একটা ডিজাইনেই যে দেখিয়ে গেছি বা একটা ডিজাইন যে দু বস্তা করে প্রত্যেকদিন দিয়েছি সেটা কিন্তু করিনি। সেখানে ছিল কিন্তু অনেক কটা ডিজাইন দিয়েছিলাম, ঠিক আছে, চার পাঁচটা ডিজাইন প্রায় তোমার ঘুরিয়ে ফিরিয়ে মানে দেওয়া হয়েছিল পুরো মাস জুড়ে। এমনকি যখন পুজো একদম আমাদের শেষের দিকে, মানে হয়তো চার পাঁচ দিন বাকি, তখনও আমার বনলতার স্টক হচ্ছে। মানে কি অবস্থা এবছরে বনলতা। তো বনলতা হিট এখনো দেখছি তোমার এতজন ছবি পাঠাচ্ছ, আমি বললাম যা পিস আছে আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে। দেখো সেই জন্যই আমি পরেছি একটা পুরোটা মেরুন কালার, এটা রেডিশ মেরুন কালার, ভীষণ মিষ্টি কালারটা, ঠিক আছে। তার সাথে কম্বিনেশনটা দেখো, গ্রিন আছে, ইয়েলো আছে, ব্লু আছে, গোল্ডেন আছে, মানে অনেক কটা কম্বিনেশন। ব্লাউজ পিসটা অবশ্যই আছে, তবে আমি বলবো ব্লাউজ পিসটা বানানোর থেকে একটা তোমরা যদি কন্ট্রাস্টে যে কালার, এত তো কন্ট্রাস্ট পাচ্ছ, কালার পাচ্ছ, তো যে কোনো কালারের একটা ব্লাউজ পরো, সেটাও ভালো লাগবে। আর কেউ যদি মনে করো না আমি এই ব্লাউজ পিসটা বানিয়ে পরবই, সেটাও পরো, সেটাও কোনো অসুবিধা নেই। দেখো দেওয়ালিতে যদি এরকম সুন্দর একটা শাড়ি পরতে চাও, কি ভাই ফোঁটাতে ভাইদের থেকে যদি এরকম সুন্দর শাড়ি নিতে চাও, বা যে দাদা বা যে ভাই এই ভিডিওটা দেখছো যে তোমরা দিদি বা বোনকে এরকম একটা শাড়ি দিতে চাইছো, অবশ্যই বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠাও। এইট ডাবল নাইন প্রাইস যাচ্ছে। এই গেল আঁচলের লুকটা, অল ওভার এরকম ছোট ছোট বুকটা, এটা কিন্তু পুরোটা সুতোর কাজ। এই যাচ্ছি বর্ডার পোর্শন, আচ্ছা এটা গেল লোয়ার পোর্শনের বর্ডার, আচ্ছা এই যাচ্ছি তোমার জাস্ট আপার পোর্শনের বর্ডারটা, ওকে। আর শোরুম তো খোলা থাকছেই, একদম আমাদের শোরুম থাক খোলা থাকে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত, শুধুমাত্র সোমবার আমাদের বন্ধ থাকবে। আচ্ছা প্রত্যেকটা সোমবারই। এই গেল তোমার বিপি, যেহেতু আমাদের সিঙ্গুর একদম সিঙ্গুর প্রপার সিঙ্গুরেই আমাদের শোরুম, তো সেখানে বলবো আমাদের শোরুম কিন্তু সোমবার আমাদের সিঙ্গুর মার্কেটে এমনি সোমবারই বন্ধই থাকে, সেই হিসাবে আমাদেরও সোমবার বন্ধ। এই গেল তোমার বিপি পোর্শনটা, ওকে। এই বিপিটা বানিয়ে নাও, যদি কেউ মনে করো যে বিপিটা বানাবো না, আমরা কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের ব্লাউজে পরো পরো। এইট হান্ড্রেড নাইনটি নাইন, আটশো নিরানব্বই, একদম সফট মাখন। আর আমি তো বললাম এতজনকে আমি যখন যেহেতু বনলতা দিয়েছি, তাই বনলতার রিভিউ আমার মনে হয় মানে দিতে অসুবিধে নেই। তোমরা যারা পেয়েছো, যারা পড়েছো, আমি বলবো অবশ্যই কম ভিডিওটাতে কমেন্ট করতে থাকো। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, পার্পল কালার, অল ওভার এই কাজ, বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার পোর্শন, ওকে। আর এই পাচ্ছ তোমার বিপিটা, দেখে নাও একদম এই যে যাচ্ছে ছোট ছোট বুটার বিপি যাচ্ছে, স্লিভসের বর্ডার এই কাজটা পাচ্ছ। আর দারুণ পার্পল কালারটাও ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট পার্পল। ব্লাউজ দিয়ে পরো, এই ব্লাউজটা, এই ব্লাউজ পিসটা বানিয়ে নাও, এইট হান্ড্রেড নাইনটি নাইন। যে কটা কালার দেখাচ্ছি প্রত্যেকটা ডিমান্ডিং কালার। আজকেই আমি এই ভিডিওটা করার আগে এই ব্ল্যাকই পাঁচ পিস বেরোলো, ঠিক আছে, বেরিয়ে গেল পুরো, এত ব্ল্যাকের ওপর ব্ল্যাকের ডিমান্ড। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওয়াও কি দেখতে লাগছে না। এই যাচ্ছে তোমার জাস্ট বর্ডার, এই বর্ডারটা লোয়ার পোর্শনে কিন্তু অল ওভারটা কভার করছে, আর আপারে যাচ্ছে তোমার এই যে বর্ডার পোর্শনটা, ওকে। আচ্ছা, আর বিপি চলে যাবে তোমার এই যে বিপিটা, দেখো এরকমই সুন্দর বিপি পাবে। প্রাইস পাবে আটশো নিরানব্বই, free shipping all over India. যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠিয়ে দাও। আমাদের বুকিং নাম্বার দেখো স্ক্রিনে দু দুটো বুকিং নাম্বার দেওয়া আছে, কারণ সামনেই আমাদের কালী পুজো, ভাইফোঁটা আর দেওয়ালি, তোমাদের সমস্ত তোমাদের কাছে একদম সমস্ত কয়েক দিনের মধ্যেই, মানে অনেকে আমাকে মেসেজও করছো দিদি কালী পুজোর আগে বা আমাদের ভাইফোঁটার আগে অবশ্যই তুমি তাড়াতাড়ি শাড়ি দেখাও, ঠিক আছে। তো দেখো আজকে আর একদম বলবো ভিডিও মিস করবে না, আমাদের এভরিডে প্রচুর ভিডিও আসবে, যে পাঁচ থেকে ছটা কম করে, ঠিক আছে, লাইভও হবে। তো তোমরা পেজ কিন্তু ফলো করতে কেউ ভুলবে না, প্রত্যেকে পেজ ফলো করে রাখো। আর ইয়েলোটা যার পছন্দ, ইয়েলোটা যদি নভেম্বরে বিয়ের অকেশন থাকে, হলদি অনুষ্ঠানের জন্য এরকম একটা ইয়েলো রাখতেই পারো। ক্লোজ রিলেটিভের বিয়ে আছে, ভাবছো এটা হলদি, আর হলদি অনুষ্ঠানে কি বলতো ইয়েলো ছাড়া তো যাওয়াই যাবে না, তাই না? যে তাই বলবো যে এরকম সুন্দর একটা নরম শাড়ি পরো, এইট হান্ড্রেড নাইনটি নাইন।